হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পরে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একটা নতুন ব্লগের সাথে। আর আমরা দেখতে পাচ্ছ মানে সবাই ভালো জামা কাপড় পরে রেডি হয়ে কোথাও যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি হলো দীঘার ট্যুরে যাচ্ছি। তো এখন বাজে 10:30।
দাদা কই?
তো আমাদের রাতে গাড়ি আছে, তো আমরা টোটোতে বসেছি বাড়ির সামনে দিয়ে। টোটোতে বসে এবারে যেই গাড়িটায় করে যাব তো সেইখানে পর্যন্ত যাব। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ধরো না তুমি।
আর ভিডিওটা দেখার সময়
টুনটু টাটা।
টাটা।
অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
না, ওরা বাড়ি চলে যাবি আবার।
এখানে যাচ্ছি হলো আমরা চারজন, মানে দুই মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, আর দাদা বৌদি, দাদার দুই ছেলে, মানে এই
টাটা বাকি। টাটা
টাটা।
কজন যাচ্ছি।
টাটা।
আর মানে ট্যুরিস্ট বাসেই যাচ্ছি। তো যেখান থেকে বাস ছেড়েছে ওখানে তো অনেকজনই আছে, যাবে। আর এখান থেকে আমরা এই কজন যাচ্ছি।
সেই আমরা ভাইজ্যাগ গেছিলাম, আর এই ফার্স্ট যাচ্ছি।
এই মা আগে কেমন লাগছে?
দীঘায় গেলাম না? কোথায় দীঘায়?
মাকে পুরো কেমন লাগছে বলো তো?
সে ঘুরতে গেছিলাম তাও, তারপরে হ্যাঁ আমরা দীঘায় গেছি।
সিংহ।
তারপরে ফ্যামিলি ট্যুর আবার হচ্ছে এটা। হ্যাঁ, ওই ফোন থেকে আমাকে
এখানে যেই বাসটায় করে যাব সেখানে পৌঁছে গেছি। ইন্ডিয়ান ট্যুরিস্ট এই বাসটা করে যাব, তো সেইখানে চলে এসেছি।
সব ভেতরে। এটাই তো নাকি?
না না,
এটাই আমাদের, এটাই ছিল। তুমি লাস্টে ওঠো।
আর এখানে ভেবেছিলাম মনে হয় সবাই চলে এসছে।
আমরা উঠে পড়ছি, ঠিক আছে? এ উঠে পড়বে এত তাড়াতাড়ি।
এখন অলরেডি মানে 12টার কাছে বাজে। তো আমরা পৌঁছে গেছি বাসের কাছে।
বা এটা ধরো, এবার এটা ধরো।
আর এসে দেখছি এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরাই সবার ফার্স্ট এসছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
আর বাসটা এতটা উঁচু, সিঁড়িটা তো উঠতেই পারছিলাম না।
বাবা উঠতে পারছে না, তো আমরা
আর মানে
বাবা
উঠে পড়লাম।
শীতকাল হলেই এত পায়ে ব্যথা হয়, ওর জন্য আরও উঠতে কষ্ট হচ্ছিল।
কি সুন্দর। কোন সামনে নাকি?
না না, সামনে এখানে ইয়ে বসে, এই হেল্পার
সামনে বসো না।
কে বল?
ড্রাইভার সে।
ও
চল।
তাহলে একটা পিছনে চলো। এরকম জায়গাতে আমি একটু নিচে যাবো, গিয়ে ছবি।
একদম পিছনে যেও না।
না না, আমরা এখানে পাশাপাশি বসতে পারি। কজন
না, আচ্ছা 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 আচ্ছা।
উপরে উঠে এইরকম জায়গায় কারা? এইরকম জায়গায় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানটায় বস।
বেশি লাফালে পেটে ব্যথা হচ্ছে। ওপরে
ওপরে শুয়ে পড়তে পারবে।
কটা সরে বসো বাবা, এখানে সরে বসো।
এই তো এখানে তিনটে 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 ছটা সিট এখানে আছে।
এই জুতো আটকে গেছে, সর। এইখানে কি দুজন শোয়া যায় না?
স্লিপারে কে শোবে?
আমি ঘুরতে যাচ্ছি।
এই জায়গা
এখানে একজন শোবে, ওপরে একজন শোবে, না এখানে দুজন শোবে, ওপরে দুজন শোবে।
এখানে দুজন। এটা মনে হয় পুরোটা
আমি ওপরে শোবো।
কোথায়?
করা যায়।
আর এখন একটু নিচের দিকে আসলাম, বাসের মধ্যে মানে গরম লাগছিল, অনেকক্ষণ বসেছিলাম। আর বাসটা একদম রেলগেটের পাশেই মানে দাঁড়ানো ছিল, ওর জন্য দেখো ট্রেন যাচ্ছে বাস দিয়ে।
এটা ভয় লাগে না? তো ভয় লাগে না?
আর সবাই চলে এসছে আর বাসটাও ছেড়ে দিয়েছে।
এটা রাখ, এটা রাখ,
তো এখন আমরা দীঘার উদ্দেশ্যে মানে রওনা দিয়েছি।
এটা রাখ, ঠিক আছে।
আর বাসটাও খুব সুন্দর ছিল, বসেও যাওয়া যায়, আর ওপরে স্লিপার আছে, সেখানে শুয়েও যাওয়া যায়। আর এখানে বালি ব্রিজের ওপর থেকে যাচ্ছিলাম বাসে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হলো দক্ষিণেশ্বরের বালি ব্রিজ।
নাকি ওটা সেই স্কেলেটা সকালবেলা হতো? ট্রেন নাই, এটা কি সকালবেলা ওই যে আগের যেটা দেখলাম, ওটা ওই সেই নতুন যেটা করেছে ওটা না এসকেলেটর না?
আর আমরা কিন্তু পৌঁছে গেছি অনেক সকালে, তখন বাজে 5টা, তখন পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে সকালবেলা টিফিন করে আর একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন যাচ্ছি স্নান করতে। স্নান করতে মানে ওই সমুদ্রে। তো এইখানে এসে কি হয়েছে বলো তো, এখানে জোয়ারে মানে জল বেড়ে গেছে আর প্রচণ্ড ঢেউ দিচ্ছিল, ওর জন্য মানে এখানে যে পুলিশ আছে তো ওনারা আমাদের নামতে দেয়নি, মানে কাউকেই নামতে দিচ্ছে না, সব বাঁশি বাজিয়ে বাজিয়ে সবাইকে মানে তুলে দিচ্ছে, নামতে দিচ্ছে না, মানে ওই ধারের কাছেই যেতে দিচ্ছে না, জলের ধারের কাছে। তো এখান থেকে আবার আমরা নিউ দীঘায় গাড়ি করে চলে গেছি।
আমি তো দেখতেই পাচ্ছি না।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় বড় ঢেউ দিচ্ছে, আর জোয়ারে কীরকম জল বেড়ে গেছে, ওর জন্য মানে এখানে নামতেই দিচ্ছিল না।
ওই
তেমন এদিকে হাত দিয়ে দেখাও। এবি। বাবান টুপি পরে ওইদিকে শুয়ে রয়েছে, টুপি পরা দেখো।
সবার নিউজ চলে এসছে।
কোথায় যাচ্ছি সবাই?
নিউ দীঘা, নিউ দীঘা গিয়ে স্নান করবো।
হাই হাই করো,
হ্যাঁ, আমরা স্নান করতে যাচ্ছি সবাই মিলে।
লাইক করবা।
সবাই বল, কথা বল।
একবারই গিয়েছিলাম, কিন্তু জোয়ার চলছে না বলে নামতে দেয়নি।
সেই যে মৌমিতা, সেই মৌমিতা ভাইজাকে গিয়ে লাইভ
আমরা এখন সেকেন্ড টাইম যাচ্ছি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা। ওল্ড দীঘা পাথর থাকে তার জন্য।
আর আমরা যাচ্ছি নিউ দীঘা। তো নিউ দীঘা যাওয়ার পথে এই পুরীর যে জগন্নাথ মন্দিরটা দীঘায় তৈরি হচ্ছে, তো এই মন্দিরটাও ক্যামেরা বন্দি করলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা অনেকেই জানো এখানে যে পুরীর জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে, তাও একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এটা হয়ে গেল একটা ঘোরার জায়গা হয়ে যাবে।
হাত পাত বাইরে না যায়।
পুরোটাই। হ্যাঁ,
দেখো ওরা সবাই মিলে ডুবে গেছে বোটটার মধ্যে।
ডুবে গেছে না নামিয়ে দিল?
না না, ডুবে গেছে বোটটা সমেত। দেখছো না বউটা কেরম করছে, হাবুডুবু খেয়ে উঠেছে। ওই দেখো কি বড় বড় ঢেউ আসছে, দেখো দেখো।
আর এখানেও এসে দেখছি যে এখানেও তোমার প্রচুর জল, বালি কোথাও দেখা যাচ্ছে না। আমরা তো পাথরের ওপরে দাঁড়িয়ে আছি আর আমার তো ভীষণই ভয় লাগছে। আমার ছোট মেয়ে একটু সাহস করে ওর বাবার সাথে এগিয়ে গেছে, কিন্তু বড়টা ওইখানে দাঁড়িয়ে আছে, ওরও ভয় করছে। আর আমি তো তার আগেই দাঁড়িয়ে আছি। তো বেশি একটা মানে জলে নামিয়ে নি, পাথরের ওপরেই দাঁড়িয়েছিলাম। ওই ঢেউতে যেইটুখানি জল গায়ে ছিটেছে ওইটুখানি, আর নামিয়ে নি।
এই বোটটারই অবস্থা দেখো না কি হচ্ছে বোটটা।
সমুদ্র থেকে এসে এখানে লাঞ্চ করতে বসে গেছি। আর লাঞ্চের মেনু ছিল মুড়িঘণ্ট, ডাল, ফ্রাইড রাইস, বেগুন ভাজা আর হলো চিকেন। তো এটাই হলো আজকের লাঞ্চের মেনু। আর তোমরা সাথে থাকো, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, আবার সন্ধ্যাবেলায় দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার সন্ধ্যাবেলায় চলে আসলাম আর একটু মার্কেট ঘুরতে এসেছি। আর এখানে কিন্তু একটু ঘুরবো, দেখবো, খাওয়া দাওয়া করবো, এইটুখানি। কিছু কিনে নিয়ে যাব না। এখানে কেনার মতো ওই শঙ্খের জিনিস আর হলো তোমার ঝিনুকের, এগুলো বাড়িতে নিয়ে যেতে নিয়ে যেতে মানে ভেঙে চুরে যায়। আর যা পাওয়া যায় সেগুলো আমাদের ওদিকেই পাওয়া যায়, তো এইখান থেকে নেয়ার মতো সেরকম কিছুই নেই। আর আমরা তো এখানে দুদিন থাকবো, তো দুদিনের ভিডিও দিলে একসাথে অনেকটা বড় হয়ে যাবে, তো তোমরা দেখতেও চাইবে না। ওর জন্য আমি ভিডিওটা পাট পাট করে দেব। আর তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা আজকের মতো।